সুপ্রিয় দর্শক, অ্যাসিস্ট্যান্ট থানা এডুকেশন অফিসার পদে আবেদনের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা প্রাইমারি স্কুলে দীর্ঘদিন যাবৎ চাকরি করে আসছেন, আপনাদের জন্য একটি সার্কুলার ছাড়া হয়েছে। সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট থানা এডুকেশন অফিসার পদে আপনারা আবেদন করতে পারবেন। এই পদে আবেদনের জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে অনলাইন একটা আবেদন করতে হবে এবং আবেদনের ভিত্তিতে আপনাদেরকে 500 টাকা আবেদন ফি জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে। আমরা সাধারণত কম্পিউটার দিয়ে কাজ করে থাকি, কি নিয়ম কি সিস্টেম সবকিছু কিন্তু আমরা বলে দিব, সেজন্য থাকতে হবে আমাদের সঙ্গে। আর হচ্ছে আবেদন শেষে পেমেন্ট কিভাবে করবেন সেই সিস্টেমটা কিন্তু দেখিয়ে দিব, সেজন্য ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং সকল তথ্যগুলো সঠিক নিয়মে পূরণ করতে হবে। চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক।
আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে এখান থেকে আমরা সাধারণত গুগল ক্রোম দিয়ে কাজ করে থাকি, তো আমরা এখান থেকে গুগল ক্রোমটি ওপেন করে নেব। গুগল ক্রোম ওপেন করার সাথে সাথেই আপনাদেরকে গুগলের যেই সার্চ বক্সে লিখতে হবে bpsc.teletalk.com.bd, এই ওয়েবসাইটে চলে যেতে হবে। তবে এই লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সহজে সেখান থেকে ঢুকতে পারবেন। তো বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, এই জায়গাটা আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে আসার পর এখানে আপনার অ্যাপ্লাইয়ের ডেডলাইন দেখে চেক মার্ক করে তারপর হচ্ছে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করতে হবে। আমরা যথাক্রমে চেক মার্ক করে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করে দিব। আমরা ডেডলাইনটি দেখছি, চেক মার্ক করলাম, চেক মার্ক করে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করব। তারপর হচ্ছে আপনার আবেদনের প্রক্রিয়া কোথায় রয়েছে সেটি হচ্ছে 40 নাম্বারে। 40 নাম্বার অ্যাপ্লাইয়ে আপনার হচ্ছে আপনাদের এই আবেদনটি অ্যাসিস্ট্যান্ট টিচারদের জন্য, এটা চেক মার্ক করবেন 40 নাম্বারটি করার পরে নেক্সট অপশানে চলে যেতে হবে। তো আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে দেওয়ার পরে এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিক্যান্টস নেম, এখান থেকে সম্পূর্ণ তথ্যগুলো পূরণ করতে হবে ইংলিশে এবং তথ্যগুলো পূরণ করার সাথে সাথে সবগুলো ক্যাপিটাল লেটার দিয়ে পূরণ করতে হবে। আবেদনের ক্ষেত্রে সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে পূরণ করতে হয়, এ বিষয়টা মাথায় রাখতে হবে। এবং এই পূরণ করার বিষয়টি আপনাদের সার্টিফিকেট এবং আপনারা যেহেতু অ্যাসিস্ট্যান্ট টিচার হয়ে গেলেন, আপনাদের তথ্য অনুযায়ী সঠিক তথ্য দিয়ে এই বক্সগুলো পূরণ করতে হবে। আমরা অ্যাপ্লিক্যান্টস নেমটি লিখে দিলাম, তারপর হচ্ছে ফাদার্স নেমটি লিখতে হবে। তো বিষয় হচ্ছে আমরা নামটি সঠিকভাবে বসিয়ে দেওয়ার পরে ফাদার্স নেমটি বসাতে হবে। ফাদার্স নেমটি বসানোর পরে আমরা মাদার্স নেমটি বসিয়ে দিব। তো বিষয় হচ্ছে আপনার সার্টিফিকেটে নামগুলো যেই সিস্টেমে রয়েছে আপনার নামগুলো কিন্তু ওইভাবেই বসাতে হবে। যদি এলোমেলো কোনোভাবেই করেন তাহলে দেখা যাবে আপনার আবেদন এবং আপনার চাকরির ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন।
তো বিষয় হচ্ছে ফাদার্স মাদার্স নেম বসানোর পরে ডেট অফ বার্থ যেটা সেটা বসাইতে হবে। তো এখানে আপনি যে প্রাইমারির অ্যাপ্লিক্যান্টস অর্থাৎ চাকরিরত, সেজন্য এখানে চেক মার্ক করে দিতে হবে। টিক চিহ্নটি দিয়ে তারপরে হচ্ছে পরবর্তী যে অপশনগুলো রয়েছে সেগুলো কিন্তু পূরণ করতে হবে। তো আমরা বার্থ ডেট এবং মান্থ ইয়ার সবগুলো কিন্তু বসিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোটা থাকলে সেখান থেকে বসিয়ে দিবেন, কোটা না থাকলে নন কোটা বসিয়ে দিতে হবে। তো ফিজিক্যালি কোনো প্রবলেম থাকলে দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। তো বিষয় হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড, আইডি কার্ডে যদি থাকে আপনার তাহলে ইয়েস দিবেন। তো আমরা ন্যাশনাল আইডি কার্ডে যে নাম্বার সেটা বসিয়ে দিচ্ছি। পর্যায়ক্রমে আমরা এখান থেকে স্পোর্টস নেমটা বসিয়ে দিব। এরপর হচ্ছে আমরা চলে যাব অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। তো আমরা এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যেটা সেটা বসিয়ে দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস আমরা প্রথমেই কেয়ার অফ দিতে হবে। কেয়ার অফ থাকবে যিনি আপনার গার্ডিয়ান পক্ষের লোক থাকবে, অভিভাবক হিসেবে যিনি থাকবেন ওনার নামটা বসাইতে হবে। এরপরে হচ্ছে আমরা ভিলেজ বসিয়ে দিব, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট বসাইতে হবে, এরপর হচ্ছে উপজেলা অবলিক থানা এখানে বসাইতে হবে। এরপর হচ্ছে আপনার পোস্ট অফিস বসাইতে হবে, পোস্ট কোডটি বসিয়ে দিতে হবে। প্রেজেন্ট পার্মানেন্ট এক হলে এখানে চেক মার্ক করতে হবে। দেন আপনাকে যেতে হবে ফোন নাম্বার অপশানে। ফোন নাম্বার বক্সে আপনার ফোন নাম্বারটি আপনি বসিয়ে দিতে হবে। ফোন নাম্বারটি প্রথমে একবার বসাইতে হবে, তারপর হচ্ছে রিটাইপ করতে হবে। এর কারণ হচ্ছে কনফার্মেশনের জন্য ফোন নাম্বারটি দুইবার বসাইতে হবে। তো এরপরে হচ্ছে আমরা চলে যাব এডুকেশনাল লেভেল। আপনার এডুকেশনাল লেভেল যেটা আছে সেটা দিবেন। প্রথমে এসএসসি থেকে শুরু করতে হবে। আপনার দাখিল হলে দাখিল দিবেন, এসএসসি হলে এসএসসি দিবেন। দেওয়ার পর এখান থেকে বোর্ড সিলেক্ট করতে হবে। দেন আপনার রোল নাম্বারটা বসিয়ে দিতে হবে, বোর্ড রোল যেটি থাকবে সেটি বসাইতে হবে। এরপরে হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বারটিও বসাইতে হবে। রেজিস্ট্রেশন নাম্বারটি বসানোর পরে আমরা পর্যায়ক্রমে আপনার যে রেজাল্ট ছিল সেই রেজাল্টগুলো বসাবো। তো বিষয় হচ্ছে আমরা এসএসসির সব তথ্যগুলো বসিয়ে দেওয়ার পরে এইচএসসির যে তথ্যগুলো থাকবে সেগুলো বসাইতে হবে। পর্যায়ক্রমে বসিয়ে দিতে হবে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাশের সন। এর মধ্যে ইনক্লুড করা থাকবে আপনার বোর্ড, তারপর হচ্ছে আপনার পাশের সনের সাথেই আপনার রেজাল্টটা বসাইতে হবে। তো এরপরে হচ্ছে আমাদের গ্র্যাজুয়েশন লেভেলটা কমপ্লিট করতে হবে। গ্র্যাজুয়েশন লেভেলে আসার পরে এখানে আপনার ধরতে হবে আপনি কোন সাবজেক্টে পড়েছেন। বিএ হলে বিএ দিবেন, অনার্স হলে অনার্স সিলেক্ট করতে হবে। তো এরপর হচ্ছে এরপরে হচ্ছে সাবজেক্ট পছন্দ করতে হবে। এরপরে আবার আপনাদের যেই বোর্ড ছিল, যে বোর্ড থেকে পাস করেছেন সেটি ধরতে হবে। তো আমরা এখান থেকে আপনার সাবজেক্ট যদি আপনি খুঁজে না পান তাহলে আদার্স অপশন আছে, আদার্স অপশন ওই জায়গাটা থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে সেখান থেকে লিখে দিতে হবে, যাতে করে আপনার সাবজেক্টটি সঠিকভাবে আপনার আবেদনপত্রের মধ্যে ইনক্লুড করা থাকে। এটি যদি ইনক্লুড করতে আপনি ভুল করেন তাহলে দেখা যাবে আপনার তথ্যের সাথে আপনার ডকুমেন্টের সাথে যদি না মিলে তাহলে দেখা যাবে আপনার আবেদনে যে কোনো প্রবলেম ক্রিয়েট করতে পারে। তো আমরা আদার্স সিলেক্ট করলাম, করার পরে এখান থেকে আপনার যেই সাবজেক্টের নাম সেটি বসিয়ে দেব। তারপর হচ্ছে আপনি যে বোর্ড থেকে পাস করেছেন সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে জাতীয় ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটি আমরা সিলেক্ট করে দিব। অ্যারাবিক ইউনিভার্সিটি সিলেক্ট করার পরে হচ্ছে আমরা পরবর্তী অপশনে চলে যাব। তো আমরা গ্র্যাজুয়েশন লেভেলটা কমপ্লিট করার পরে মাস্টার্স লেভেলটিও কমপ্লিট করতে হবে। মাস্টার্স লেভেলটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকেও সাবজেক্ট পছন্দ করতে হবে। সাবজেক্ট পছন্দ করার পরে সেখান থেকে পুনরায় আমাদেরকে বোর্ড সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে, দেন চলে যেতে হবে সাবজেক্টে। আমরা এখান থেকে সাবজেক্ট চুজ করব, তারপর হচ্ছে পাশের সন চুজ করব। মাস্টার্স লেভেলগুলো হচ্ছে আপনি আপনার মতো করে সিলেক্ট করতে হবে। আপনার যে সাবজেক্ট এবং আপনার যে বোর্ড, সে বোর্ড এবং সাবজেক্ট কত বছরের কোর্স সেটাও এখানে লিখতে হবে, উল্লেখ করতে হবে, ডিউরেশন কত, তারপর হচ্ছে রেজাল্ট হলে রেজাল্ট, ডিভিশন হলে সেটাও দিতে হবে, তারপর যে পাশের সন সেটাও দিতে হবে, কত বছর সেটা আমরা সিলেক্ট করে দিচ্ছি। দেন এখান থেকে আসার পরে আমাদেরকে এই ফর্মটি সম্পূর্ণ বাংলায় পূরণ করতে হবে। এখানে যেহেতু ইংলিশ এবং বাংলা উভয় দিয়ে ফর্মটি পূরণ করতে হবে, সেক্ষেত্রে আমরা প্রথমে পুরো ফর্মটাকে আমরা ইংলিশে পূরণ করার পরে এই জায়গাটাতে বাংলায় পূরণ করতে হবে। প্রথমে প্রার্থীর নাম, তারপর হচ্ছে মাতার নাম। মাতার নামটি সাধারণত আমরা দেখি একটু পরে থাকে, অর্থাৎ প্রার্থীর নামের পরেই বাবার নাম থাকে, অর্থাৎ ফাদার্স নেম থাকে, কিন্তু এখানে একটু উল্টো, মাদার্স নেমটা আগে, তারপর হচ্ছে ফাদার্স নেম, এরপরে হচ্ছে যোগাযোগের জন্য একটি ঠিকানা লিখতে হবে। তো বিষয় হচ্ছে যোগাযোগের ঠিকানাটা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে ভিলেজ, তারপর হচ্ছে পোস্ট অফিস, এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এরপর হচ্ছে আপনার পুলিশ স্টেশন অর্থাৎ থানা, উপজেলা। এগুলো আপনি সম্পূর্ণ ইনক্লুড করে দেবেন, যাতে করে আপনার ইংলিশ অ্যাড্রেসের সাথে বাংলা অ্যাড্রেসটা ধরে আপনার কাছে যে কোনো তথ্য এসে পৌঁছাতে পারে।
অনেক সময় দেখা যায় বাংলা যে ঠিকানাটা দেয়া আছে এই ঠিকানায় আপনার কাগজপত্রগুলো প্রেরণ করা হয়। সেক্ষেত্রে আমরা যাতে আমাদের ডকুমেন্টগুলো কোনোভাবে মিস না করি সেজন্য আমাদেরকে দিতে হবে সম্পূর্ণ তথ্যটি এবং সঠিক নিয়মে দিতে হবে। আমরা একটু জুম করে দেখাচ্ছি। এখানে আমরা প্রথমেই দিলাম প্রার্থীর নাম, তারপর হচ্ছে মাদার্স নেম, তারপর হচ্ছে ফাদার্স নেম, এরপর হচ্ছে আমরা অ্যাড্রেসটি বসিয়ে দিলাম। অ্যাড্রেসটি হচ্ছে প্রেজেন্ট পার্মানেন্ট নিয়ে কোনো কথা নাই, যেই ঠিকানায় আপনার ডকুমেন্টগুলো পৌঁছালে আপনি সঠিকভাবে আপনার তথ্যগুলো পেতে পারেন সেই অ্যাড্রেসটা এখানে ইনক্লুড করতে হবে। তো বিষয় হচ্ছে এখানে তথ্য ইনক্লুড করার সাথে সাথে আপনার এক্সাম সেন্টার আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি চাইলে যে কোনো সেন্টারে পরীক্ষা দিতে পারবেন, মানে হচ্ছে আপনি বর্তমানে যেখানে রয়েছেন সেই তথ্য অনুযায়ী আপনি আপনার কাছাকাছি যেই সেন্টারটি সবচেয়ে কাছে রয়েছে সেটি কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন। আপনার এখানে রয়েছে প্রত্যেকটি জেলা ওয়ারি, সরি প্রত্যেকটি বিভাগ ওয়ারি, ডিভিশন ওয়ারি আপনি পরীক্ষা দিতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে যেই কয়টি ডিভিশন রয়েছে ওই কয়টি। তো আমরা প্রথমেই বরিশাল সিলেক্ট করলাম, কিন্তু কোনোভাবেই বরিশাল সিলেক্ট করবে না, উনি হচ্ছে ঢাকাতে পরীক্ষা দিবে। তো আমরা এখানে ঢাকা সিলেক্ট করার পর এখান থেকে যেই ভ্যালিডেশন কোড রয়েছে, ভ্যালিডেশন কোডটি আমরা এখান থেকে এই বক্সে বসিয়ে দিতে হবে। এই বক্সে বসিয়ে দেওয়ার পরে আমরা নিচে দেখতে পাচ্ছি একটি চেক মার্ক করার বক্স রয়েছে, ওইটি চেক মার্ক করে আমরা নেক্সট অপশানে ক্লিক করে দেব। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদেরকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। পরবর্তী স্টেপে আমরা আসব। এখানে আসার পরে পরবর্তী স্টেপে আসার পরে এখান থেকে আমাদেরকে ছবি এবং সিগনেচার এই দুইটা বিষয় ইনক্লুড করতে হবে। ছবি এবং পিকচারটা আমরা চুজ ফাইল অপশানে ক্লিক করলে আমাদেরকে চুজ ফাইল যেখানে আমাদের পিকচারটি রয়েছে আমাদেরকে সেখানে নিয়ে যাবে। আমরা যেই জায়গাটাতে আমাদের পিকচারগুলো রেখেছিলাম সেই জায়গায় যাব। সেখানে যাওয়ার পরে সেখান থেকে পিকচারগুলো সিলেক্ট করে আমরা বসিয়ে দিতে হবে। তো অপেক্ষা করুন, আমরা কিন্তু পিকচার আপলোড করে দিচ্ছি। তো এখানে চুজ ফাইল অপশনে আমরা ক্লিক করব, করার সাথে সাথে আমাদের পিকচারটি যেখানে রয়েছে সেখান থেকে সিলেক্ট করে দিব। তারপরে আবার second signature choose file option, তারপর হচ্ছে সিলেক্ট করে আমরা এখান থেকে ইনক্লুড করে দেব। ইনক্লুড করে দেওয়ার পরে আপনি যে তথ্যগুলো আবেদন কপির সাথে ইনক্লুড করতে পারবেন সেই তথ্যগুলোর উপরে চেক মার্ক করতে হবে। আপনার যেগুলো রয়েছে সেগুলো আপনি চেক মার্ক করে দিবেন, আর যদি না থাকে তাহলে যে অবস্থায় আছে ডিফল্টভাবে আপনি রেখে দিতে পারেন।
তো আমরা এখান থেকে যে বক্সগুলো আমরা কাগজ দিতে পারবো, ডকুমেন্ট দিতে পারবো, সেগুলো চেক মার্ক করে তারপর হচ্ছে এই জায়গাটাতে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পরে কিন্তু আমাদেরকে এটা দেখাবে। এখান থেকে আমরা ডাউনলোড this page এই অপশনে ক্লিক করব। করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি অ্যাপ্লিক্যান্টস কপি আমাদেরকে দেখাবে। এই অ্যাপ্লিক্যান্টস কপিটি আপনি আপনার সংরক্ষিত জায়গায় রেখে দিবেন, যাতে করে আপনার এই আবেদনটি পরবর্তী সময়ে কোনো কাজে লাগলে আপনি সেটাকে কাজে লাগাতে পারবেন। এটি হচ্ছে আজকের প্রাইমারি অ্যাসিস্ট্যান্ট অফিসার থানা ওয়ারি, যেগুলো সেই থানা ওয়ারি অ্যাসিস্ট্যান্ট অফিসারদের মধ্যে ateo এই আবেদনের প্রক্রিয়া ছিল এটুকুই।
এতক্ষণ আমরা যে সিস্টেমটা দেখলাম এটি হচ্ছে সহকারী থানা শিক্ষা অফিসার পদে আবেদনের প্রক্রিয়া। তো এই প্রক্রিয়া যারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে স্থায়ীভাবে কন্টিনিউ করবেন। বিশেষ করে যাদের আবেদনে সমস্যা হচ্ছে বা আবেদন নিয়ে কোনো প্রশ্ন থাকছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানালে আমরা সেটার উত্তর সাথে সাথে দিয়ে দিব। তো আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।